সন্তানকে কোন মা না ভালোবাসে? সব মায়েরাই সন্তানকে ভালোবাসে, কিন্তু সেই সন্তানের মৃত্যুর পরও মা ডাক শুনতে চায় মা। মা ডাক শোনার জন্য ভয়ঙ্কর কিছু করতেও পিছপা হয় না, সেটা হোক না কোনো কালো জাদু, হোক না কোনো হত্যা। এমন এক মায়ের গল্প নিয়ে তৈরি হয়েছে অস্ট্রেলিয়ান হরর মুভি। মুভির নাম bring her back. Hi guys, আমি শরীফুল ইসলাম, আপনারা দেখছেন SHORIF-Cadchi। মুভির শুরুতেই দেখতে পারি ব্ল্যাক ম্যাজিক রিচুয়াল। এই জায়গায় অনেক ধরনের রিচুয়াল দেখতে পারি, অর্থাৎ কালো জাদু। এই দৃশ্যগুলো কেউ একজন ক্যামেরা দিয়ে রেকর্ড করে টিউটোরিয়াল ভিডিও তৈরি করছে। ঠিক তখন দেখতে পারি কাউকে ফাঁস দিয়ে মারা হচ্ছে, কাউকে চাপা দিয়ে মারা হচ্ছে। এগুলো করার উদ্দেশ্য একটাই, মৃত মানুষের আত্মাকে যেন নতুন একটা বডিতে শিফট করানো যায়। যেমন একজন মানুষ মারা গেছে পানিতে ডুবে, এখন এই মৃত মানুষের আত্মাটাকে যদি নতুন বডিতে শিফট করাতে হয় তাহলে এই মানুষটা যেভাবে পানিতে ডুবে মারা গেছে ঠিক সেইভাবে আরেকজন সুস্থ মানুষকে পানিতে ডুবিয়ে মারতে হবে। চলুন আবার মুভিতে যাই। এখানে ক্যামেরার জুমের মাধ্যমে একটা ছেলের চোখ দেখতে পারি, এইটা আমাদের মনে রাখতে হবে। এইখান থেকেই সিন পরিবর্তন হয়। এইখানে আমরা পাইপারকে দেখতে পাই, সে চোখে দেখতে পায় না। তার ভাই অ্যান্ডির জন্য অপেক্ষা করতেছে। তখনই অ্যান্ডি চলে আসে তার বোনকে নিয়ে যেতে। তখন তারা দুই ভাই বোন বাসায় চলে যায়। বাসায় গিয়ে বুঝতে পারে তাদের বাবা ওয়াশরুম থেকে বের হচ্ছে না। ঠিক তখন অ্যান্ডি কোনো উপায় না পেয়ে তালাটিকে ভেঙে ফেলে। দরজা খুলতেই দেখতে পায় তাদের বাবার মৃতদেহ ফ্লোরে পড়ে আছে। পাইপার এইটা বুঝতে পেরে কান্নায় ভেঙে পড়ে, ও তো চোখে দেখতে পায় না। কিন্তু অ্যান্ডি তেমন কোনো রিয়াকশন করে না, কারণ সে তার বাবাকে তেমন একটা ভালোবাসে না। এরপর অনাথ আশ্রমের এক মহিলা তাদেরকে ডেকে নেয়। এই মহিলাটির নাম উইন্ডি। উইন্ডি তাদেরকে বলে, তোমাদের বয়স এখনও আঠারো হয়নি, তাই তোমরা এখনও বাচ্চা। তখন পাইপারকে বলে, তোমার জন্য একজন ফস্টার মা দেখেছি, তোমার আঠারো বছর হওয়ার আগ পর্যন্ত তুমি ওখানে নিরাপদ থাকবে। তখন অ্যান্ডিকে বলা হয়, তুমি আমাদের এখানেই থাকবে। কিন্তু অ্যান্ডি জানায় সে তার বোনের দায়িত্ব সে একাই নিতে পারবে। তখন উইন্ডি অর্থাৎ মহিলাটি তাকে বলে, তোমার এখনো আঠারো বছর হয়নি, আঠারো বছর হওয়ার পর তুমি গার্ডিয়ানশিপ অ্যাপ্লাই করতে পারবে। তখন পাইপার এবং অ্যান্ডি দুজনেই জানায়, আমরা আলাদা থাকতে চাই না। উইন্ডি তাদের কথা মেনে নেয়। তখন তারা নতুন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। কিছুক্ষণের ভিতরেই তারা ওই বাড়িতে পৌঁছে যায়। দরজায় নক দিতেই বলা হয়, তোমরা চলে এসো। ভিতরে ঢুকতেই ফুল সাউন্ডে মিউজিক শোনা যায়।
তখন তাদের ফস্টার মা তাদের সামনে চলে আসে এবং তাদের সাথে খুব হাসি খুশি এবং ফ্রেন্ডলি খুব সুন্দর করে কথা বলতে শুরু করে। তখন আমরা জানতে পারি এই মহিলাটির নাম লৌরা। লৌরা এটাও জানায় তার একটি মেয়ে ছিল, সে মারা গেছে। তখনই লরার কাছে একটা ফোন আসে, লরা কথা বলতে চলে যায়। তখন পাইপার অ্যান্ডিকে বলে, চলো বাহিরটা ঘুরে আসি। লরা ডাক দিয়ে বলে, বিড়ালকে বাহিরে যেতে দিও না, তোমরা যাও। কিন্তু অ্যান্ডি গেট খুলতেই বিড়ালটা তাদের আগেই বের হয়ে চলে যায়। অ্যান্ডি বিড়ালটার পিছু নিয়ে গিয়ে দেখতে পারে বিড়ালটা একটা ছেলের কোলে উঠে গেছে এবং ছেলেটা বিড়ালটাকে জাবড়িয়ে ধরে রাখতেছে। কিন্তু এই ছেলেটাকে দেখেই আমাদের মুভির প্রথম দিকের একটা দৃশ্যের কথা মনে পড়ে যায়। এটা হচ্ছে সেই ছেলেটাই যেটা মুভির প্রথমেই আমরা দেখতে পেয়েছিলাম ক্যামেরায় জুমের মাধ্যমে শুধু একটা চোখ। ঠিক এই মুহূর্তে লরা এসে বিড়ালটা জোর করে নিয়ে নেয়, কিন্তু এই বিষয়টা অ্যান্ডির কাছে খুব অদ্ভুত লাগে। এরপর লরা সবার হাইট মাপতে মাপতে বলে, ও হচ্ছে আমার ছেলে, ওর নাম অলিভার। আমার মেয়ে ক্যাথি মারা যাওয়ার পর অলিভার একদম চুপচাপ হয়ে গেছে, বোনের মৃত্যু সে মেনে নিতে পারছে না। এরপর পাইপার জিজ্ঞেস করে, অলিভার দেখতে কেমন? লৌরা তখন মিথ্যে কথা বলে, বলে অলিভার অনেক সুন্দর, চুলগুলো অনেক আকর্ষণীয়। এই বিষয়টা অ্যান্ডি ভালোভাবে নেয় না। এরপর অ্যান্ডি তাদের প্রয়োজনীয় জিনিসপত্র আনার জন্য গাড়ির কাছে চলে যায়। এরপর অ্যান্ডি দেখতে পায় বাড়ির চারপাশ দিয়ে সাদা কালার রেগলাইন করা। কিন্তু অ্যান্ডির কাছে অদ্ভুত মনে হলেও বিষয়টাকে গুরুত্ব না দিয়ে সরাসরি বাড়িতে ঢুকে পড়ে। তখন লরা পাইপারকে নিজের কাছে নিয়ে যায় এবং অ্যান্ডিকে তার রুম দেখিয়ে দেয়। অ্যান্ডি তার রুমে গিয়ে তার বন্ধুদের সাথে মেসেঞ্জারে কথা বলতেছিল। সেখানে সে লিখেছে অলিভারকে তার একদম অদ্ভুত লাগছে। তখনই ওখানে লরা এসে যায়। পাশের রুম থেকে পাইপার অ্যান্ডিকে ডাক দেয়। তখন অ্যান্ডি বিছানায় ফোন রেখে পাইপারের সাথে কথা বলতে যায়। এই সুযোগে লরা অ্যান্ডির মেসেজ পড়ে ফেলে। মেসেজ পড়ার পর লরার মনটা খুব খারাপ হয়ে যায়। তখন লরা অ্যান্ডিকে জিজ্ঞেস করে, তোমার কাছে কি অলিভারকে আসলেই অদ্ভুত লাগে? অ্যান্ডি জানায় যে না, আমি তো ওটা শুধু মজা করেছি। লরা বলে, ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি হলাম কাউন্সিলর, আমার সাথে জনগণ অনেক কিছুই শেয়ার করে থাকে। তুমি যদি আমাকে ভরসা করে থাকো তাহলে তুমিও আমার সাথে শেয়ার করতে পারো। অ্যান্ডিকে আরও জিজ্ঞেস করে, তুমি নাকি গার্ডিয়ানশিপ অ্যাপ্লাই করেছো? অ্যান্ডি বলে, হ্যাঁ, তিন মাস পর আমার আঠারো বছর পূরণ হবে, তখন আমি পাইপারকে নিয়ে চলে যাব।
এই কথাটা লরার কাছে পছন্দ হয় না। লরা রুম থেকে বের হয়ে চলে যায়। ওই রাতে অ্যান্ডি দেখতে পায় লরা অলিভারকে নিয়ে একটি গুদাম ঘরে গিয়েছে। এই দৃশ্য দেখে অ্যান্ডির মনে সন্দেহের জায়গা তৈরি হয়। এর পরের দিন সকালে অ্যান্ডির বাবাকে দাফন করার জন্য সবাই একসাথে বাড়ি থেকে বের হয়ে চলে যায়। ওখানে দেখতে পাই মানুষের চোখ ফাঁকি দিয়ে লরা অ্যান্ডির বাবার কিছু চুল কেটে নেয়। এরপর লরা অ্যান্ডিকে বলে, তোমার বাবাকে তুমি গুড বাই কিস করো। কিন্তু অ্যান্ডি করতে চায় না, কারণ সে তো তার বাবাকে একদম ভালোই বাসে না। তখন লরা অ্যান্ডিকে কিস করতে বাধ্য করে এবং কিস করে। তখন ওখান থেকে তারা বাড়ি ফেরার জন্য রওনা দিয়ে দেয়। এদিকে আবার দেখা যায় অলিভারকে লরা রুমের ভিতরে আটকে রেখে চলে গিয়েছে। অলিভার নিজের হাত দিয়ে আঘাত করে গ্লাস ভেঙে বাড়ির বাহিরে বের হয়ে আসে। তখন আমরা বুঝতে পারি অলিভারের কোনো ব্যথা নেই। অলিভার রক্তমাখা হাত নিয়ে একটি গুদাম ঘরের দরজার সামনে চলে যায় এবং দরজা ভাঙার চেষ্টা করে। তখন অলিভারের চোখ যায় খাঁচায় বন্দি থাকা কিছু মুরগির উপর। এইখানে দৃশ্যগুলো দেখে আমরা বুঝতে পারি অলিভার নিজের কন্ট্রোলে নেই, তার ভিতরে এক অশুভ ভয়ঙ্কর আত্মা রয়েছে এবং এখানে মুরগিগুলোর সাথে অলিভার অস্বাভাবিক আচরণ করছে। এরপর রাতের বেলায় দেখতে পারি লরা, অ্যান্ডি, পাইপার একসাথে বসে মদ পান করছে। এ পর্যায়ে আমরা বুঝতে পারি অ্যান্ডির বাবার মৃত্যুর কারণে তারা শোক পালন করছে এবং অনেকক্ষণ সময় ধরে তারা মাতাল হয়ে আনন্দ উপভোগ করে। পাইপার অতিরিক্ত ড্রিঙ্কস করার কারণে মাতলামি করতে করতে ঘুমিয়ে পড়ে। এরপর অ্যান্ডিকে লরা বলে, আমার মেয়ে অনেক হাসি খুশি ছিল, আমি ছাড়া আমার মেয়ের আর কোনো বন্ধু ছিল না। কিন্তু হঠাৎ এক বৃষ্টির দিনে আমার মেয়েকে ওই বাহিরের সুইমিং পুলে ডুবে মরতে হয়েছে। এরপর অ্যান্ডি বলে, তোমার আপন বলতে তুমি তো তোমার মেয়েকে পেয়েছিলে, কিন্তু আমার এই জীবনে আমি কাউকে আপন বলতে পাইনি। ছোটবেলায় আমার মা আমার বাবাকে ডিভোর্স দিয়ে অন্য কারো সাথে চলে গিয়েছে। এরপর থেকে বাবা আমাকে তেমন একটা ভালোবাসতো না, কিন্তু পাইপারকে সবসময় ভালোবাসতো, আমাকে মারধর করতো। তাই বাবাকে ভালোবাসতে চাইলেও ভালোবাসতে পারি না। এখন আমার পৃথিবী হচ্ছে পাইপার। পাইপারের জন্য আমি সব কিছুই করতে পারি। পাইপারকে অনেক ভালোবাসি। আর তিন মাস পর আমার আঠারো বছর পূরণ হয়ে গেলে পাইপারকে নিয়ে আমি আমার নিজ বাড়িতে চলে যাব। এইটা শুনে লরা মনে মনে ক্ষিপ্ত হয়ে যায়। তখন লরা ভাবতে থাকে, অ্যান্ডি যদি এখানে থাকে তাহলে আমার সব প্ল্যান ভেস্তে যাবে। এক পর্যায়ে লরা অ্যান্ডিকে বাড়ি থেকে বার করার প্ল্যান করছে। তখন লরা একটা পাত্রর ভিতরে নিজের মূত্র সংগ্রহ করে এবং অ্যান্ডি ঘুমানোর পর ওই মূত্র অ্যান্ডির প্যান্টে ঢেলে দেয়। এরপর লরা অ্যান্ডির ফোন হাতে নেয়, অ্যান্ডির ঘুমন্ত চেহারা দেখিয়ে ফোন আনলক করে ফেলে। তখন ফোনে থাকা অলিভারের ছবিগুলো ডিলিট করে ফেলে। এরপর লরা বিড়ালের চিৎকার শুনতে পায়, বাহিরে দৌড়ে ছুটে যায়। ওখানে গিয়ে দেখতে পারে বিড়ালের লেজ খেয়ে ফেলেছে অলিভার। তখন লরা অলিভারকে নিয়ে ওয়াশরুমে চলে যায় এবং তাকে পরিষ্কার করতে শুরু করে। লরা অলিভারকে বলতে থাকে, তোমার হয়তো অনেক ক্ষুধা লেগেছে, তুমি আর কিছুদিন সহ্য করো, তোমাকে এর চাইতে ভালো খাবার দেব। তখন লরা অলিভারকে জিজ্ঞেস করে, তুমি কি আমার কাজটা করার জন্য প্রস্তুত? কিন্তু অলিভার তো কথা বলে না, তাই এটার প্রমাণ দেওয়ার জন্য ওয়াশরুমের একটা পানির কল চালু করে দেয় এবং বিড়ালের মতো চিৎকার করে ওয়াশরুমের একটি গ্লাসও ভেঙে দেয়। তখন আমরা বুঝতে পারি অলিভার যে কোনো প্রাণী যে কোনো মানুষের কোনো অংশ খেয়ে নিলে সেই মানুষের রূপ ধারণ করতে পারে এবং আওয়াজ নকল করতে পারে। পরের দিন সকালে অ্যান্ডি ঘুম থেকে উঠে দেখতে পারে তার প্যান্টে মূত্র লেগে আছে। তখন অ্যান্ডি ভাবে হয়তো এরকমটা সে নিজেই কাল রাতে করেছে। তখন অ্যান্ডি ওয়াশরুমে গেলে লরা তাকে বলে, তুমি কাল রাতে নিজেই নিজের প্যান্ট নষ্ট করেছ এবং তুমি আজব আজব কাজ করেছ। এখানে আবার পাইপারও দাঁড়িয়েছিল। পাইপার এগুলো শুনেছে। পাইপার জিজ্ঞেস করে, তুমি কি আসলেও এরকম কিছু করেছ? অ্যান্ডি বলে, হয়তো নেশার ঘোরে কাল করে ফেলেছি। তখন লরা অ্যান্ডিকে বলে, তুমি বাহিরে গিয়ে গোসল করো। তখন অ্যান্ডি বাহিরে চলে যায়। এদিকে আবার অ্যান্ডি যাওয়ার পরেই লরা পাইপারকে বলতে থাকে, তোমার ভাই তো তার নিজের খেয়ালই রাখতে পারে না, তোমার খেয়াল কিভাবে রাখবে? এবং অ্যান্ডির সম্পর্কে নেগেটিভ অনেক কথা বলতে শুরু করে। পাইপারকে উল্টাপাল্টা কিছু কথা বলতে থাকে যেন অ্যান্ডি এবং পাইপার আলাদা হয়ে যায়। এরপর লরা পাইপারকে নিয়ে বাহিরে চলে যায়। অ্যান্ডি বাসায় একা। তখন অ্যান্ডির অনেক ক্ষুধা লাগে। অ্যান্ডি কিছু খাবারও তৈরি করে।
এরপর অ্যান্ডির মনে হয় রুমে তো অলিভারও আছে, তাকে নিয়ে একসাথে খাওয়া হোক। অ্যান্ডি যখন অলিভারকে আনতে যায়, অ্যান্ডি তখন দেখতে পারে অলিভারকে বাহির দিয়ে লক করে রাখা হয়েছে। তখন অ্যান্ডি কিছু একটা দিয়ে দরজা খুলে ফেলে এবং অলিভারকে জিজ্ঞেস করে, তুমি কি খাবার খাবে আমার সাথে? অলিভারকে নিয়ে খাবার খেতে বসে পড়ে অ্যান্ডি। অলিভারকে কিছু খাবার দেয় অ্যান্ডি, তার সাথে একটা ছুরিও দেয় খাবার কেটে খাওয়ার জন্য। কিন্তু অলিভার খাবারের সাথে সাথে ছুরিটাকেও খেতে শুরু করে। তার মুখ তখন রক্তাক্ত হয়ে যায় এবং এই দৃশ্য দেখে অ্যান্ডি অনেক ভয় পেয়ে যায় এবং তার কাছ থেকে অনেক জোরাজুরি করার পর ছুরিটা নিয়ে নেয়। অ্যান্ডি অলিভারকে নিয়ে হসপিটালে যেতে চায়। বাড়ির বাহিরে যেতেই অলিভার মাটিতে লুটিয়ে পড়ে এবং ভয়ঙ্করভাবে ছটফট করতে থাকে। তখন আমরা বুঝতে পারি অলিভার তো বাড়ির বাহিরে যেতে পারবে না। বাড়ির বাহিরে চারপাশে সাদা লাইনের কালো জাদুর মাধ্যমে রেড লাইন করা আছে। ঠিক এই মুহূর্তে লরা চলে আসে। অ্যান্ডি বলে তাকে হসপিটালে নিয়ে যেতে হবে। তখন লরা জানায় অলিভারকে হসপিটালে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, আমি তার ট্রিটমেন্ট নিজেই করব। এই কথা বলে লরা অলিভারকে ভিতরে নিয়ে যায়। তখন আমরা দেখতে পারি অলিভারের জ্ঞান ফিরে এসেছে এবং অলিভার বলতেছে তুমি কে, আমি এখানে কেন, এবং কান্না করতেছে এবং চিৎকার করতেছে। তখন লরা মিউজিক চালিয়ে দেয় ফুল সাউন্ডে এবং অলিভারের মুখ চেপে ধরে। ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পারি মুভির শুরুতে যেই টিউটোরিয়ালগুলা তৈরি করা হয়েছিল কালো জাদুর জন্য, এই টিউটোরিয়ালের ক্যাসেট লোরার কাছে এবং সে টিভিতে চালাচ্ছে এবং টিউটোরিয়াল ভিডিও দেখে লোরা অলিভারকে কন্ট্রোল করার চেষ্টা করতেছে। কিছুক্ষণের ভিতরে কন্ট্রোল হয়েও যায়। এরপর পাইপারকে ভিতরে ডাক দেয় লোরা। তখন আমরা দেখতে পারি অলিভার ফুল ফর্মে কন্ট্রোলে এসে গেছে লোরার। এরপর দেখতে পারি অ্যান্ডির মৃত বাবার শরীর থেকে যেই চুলগুলো লরা কেটে এনেছিল ওই চুলগুলো অলিভারকে খাওয়ানো হচ্ছে। এরপর অ্যান্ডিকে আমরা ওয়াশরুমে গোসল করতে দেখতে পাই, কিন্তু পিছন দিক থেকে অ্যান্ডিকে তার বাবা ডাকতেছে। অ্যান্ডির তখন মনে হয় আমার বাবা তো মারা গেছে, এখন আবার কে ডাকতেছে? তখন আমরা বুঝতে পারি এটা আসলে অ্যান্ডির বাবা নয়, এটা হচ্ছে অলিভার। কারণ কিছুক্ষণ আগেই যেহেতু অলিভারকে অ্যান্ডির বাবার চুল খাওয়ানো হয়েছে, তাই অলিভার অ্যান্ডির বাবার রূপ ধারণ করতে পারতেছে এবং সেই গলায় আওয়াজ করতে পারতেছে। তখন অ্যান্ডির মৃত বাবা অ্যান্ডির সামনে এসে দাঁড়ায়। অ্যান্ডি তখন খুব ভয় পেয়ে যায়। তখন অ্যান্ডির বাবা অ্যান্ডিকে ভয়ঙ্কর গলায় বলতে থাকে, এই বৃষ্টিতেই তোর বোন মারা যাবে।
এই কথা শুনে অ্যান্ডি ভয় পেয়ে অজ্ঞান হয়ে পড়ে যায় এবং মাথায় আঘাত পায়। এরপর অ্যান্ডিকে হসপিটালে দেখতে পাই। অ্যান্ডির জ্ঞান ফেরার সাথে সাথেই অ্যান্ডি বাহিরে বৃষ্টি দেখতে পায়। অ্যান্ডির মনে পড়ে তার মৃত বাবা ওয়াশরুমে তাকে বলেছিল তার বোন বৃষ্টির দিনে মারা যাবে। তখন অ্যান্ডি হসপিটাল থেকে চলে যেতে চায়, কিন্তু যেতে পারে না। ওদিকে আবার দেখতে পারি বৃষ্টির পানি দিয়ে ধীরে ধীরে সুইমিং পুলটা ভরতে শুরু করেছে এবং এইটা দেখে লরা খুশি হয়। লরা তো এটাই চায়। এরপর লরা হসপিটালে অ্যান্ডির সাথে দেখা করতে যায়। অ্যান্ডি পাইপারের কথা জিজ্ঞেস করলে লরা জানায় পাইপার অনেক ভালো আছে এবং তোমাকে মিস করতেছে। অ্যান্ডি বলে, আজকে আমি হসপিটাল থেকে বাসায় যেতে চাই। লরা জানায় ডাক্তার তোমাকে বলেছে আরো দু একদিন এখানে থাকতে হবে। আসলে লরা চায় না অ্যান্ডি খুব তাড়াতাড়ি বাড়িতে যাক, তাই লরা ইচ্ছে করেই হসপিটালে রেখে যায়। এরপর দেখা যায় পাইপারকে নিয়ে লরা বৃষ্টিতে ভিজতেছে এবং পাইপারের ভিতরে নিজের মেয়েকে খুঁজতেছে লরা এবং নিজের মেয়ের মতো অনুভব করতে শুরু করেছে লরা। এরপর লরা পাইপারকে নিয়ে ভিতরে চলে যায়। পাইপারের ড্রেস চেঞ্জ করতে করতে লরা পাইপারকে জিজ্ঞেস করে, তুমি তো আমার সাথে অনেক সময় কাটালে এবং কিছু দিনও কাটালে, তোমার কি একবারও ইচ্ছে হয় না আমাকে মা ডাকতে? তখন পাইপার জানায়, লরা তুমি খুব ভালো মানুষ, তোমার সাথে আমি যতটুকু সময় কাটিয়েছি এই সময়টুকু আমি কোনোদিন বলতে পারবো না এবং তোমাকেও কোনোদিন বলতে পারবো না। তোমাকে মা ডাকতে হলে আমার অনেক সময় লাগবে আর এই সময়টা আমি তোমাকে দিতে পারবো না, কারণ তিন মাস পর আমি চলে যাব। এরপর তোমার সাথে দেখা করতে প্রতি সপ্তাহে একবার করে আসব। লরার কাছে এই কথাগুলো মনে মনে ভালো লাগে না, কারণ লরা চায় পাইপার তাকে মা বলে ডাকুক। এরপর পাইপারকে একটা রুমে নিয়ে যাওয়া হয়। ওখানে দেখা যায় ক্যাথির মরদেহ সংগ্রহ করে বরফে রাখা হয়েছে, অর্থাৎ লরার মেয়ের লাশ, এবং অলিভার ওই লাশের অংশ খাচ্ছে। অলিভার লরাকে দেখে একটু পিছিয়ে যায়। পাইপার তো চোখে দেখতে পায় না। পাইপারকে লরা বলে, তোমাকে একটা জিনিস দেখাই। তখন পাইপারের হাত নিয়ে ক্যাথির দেহের উপরে পাইপারের হাতটা ছোঁয়ায়। তখন পাইপার বলতে থাকে, এটা আবার কি, এটা তো অনেক ঠান্ডা। তখন লরা বলে, এটা হচ্ছে আমার এই পৃথিবীর সবচাইতে ভালোবাসার জিনিস। এরপর দেখা যায় অ্যান্ডি বাড়ি এসেছে এবং এই রাতেই দেখা যায় লরা এবং অলিভার একসাথে বসে কালো জাদুর টিউটোরিয়াল ভিডিও দেখছে। এই টিউটোরিয়ালে দেখানো হচ্ছে কিভাবে মৃত মানুষের আত্মা নতুন বডিতে শিফট করানো হয়। ভিডিওতে দেখা যায় একটা পুরনো মৃতদেহ এবং পাশেই দেখা যায় একজন সুস্থ মানুষকে ফাঁস দিয়ে মারা হয়েছে।
আগের পুরনো মানুষটা যেভাবে ফাঁস দিয়ে মরেছিল ঠিক সেইভাবে তাকেও ফাঁস দিয়ে মারা হয়েছে। এই দুইটা দেহর মাঝখানে অলিভারের মতো পজেসড হওয়া একজন মানুষকে দেখতে পাই। এই পজেসড হওয়া মানুষটা পুরনো দেহটাকে খেয়ে এসে এখন যেই মানুষটাকে মারা হয়েছে এই মানুষটার উপরে গিয়ে বমি করে দেয়। তখন এই মানুষটা জীবিত হয়ে যায়। এ পর্যায়ে আমরা বুঝতে পারি লরা আসলে কি করতে চাইছে। আসলে পাইপারের দেহর ভিতরে লরার মৃত মেয়ে ক্যাথির আত্মা প্রবেশ করাতে চাইছে। এরপর লরাকে দেখতে পাই পাইপারের রুমে অ্যান্ডির ব্যবহার করা পারফিউম ছিটিয়ে দিচ্ছে, কিন্তু পাইপার তখন ঘুমাচ্ছিল। ঠিক তখনই পাইপারের মুখে আঘাত করে লরা চলে যায়। সকালে দেখা যায় পাইপারকে লরা বলতেছে, এই কাজটা তোমার সাথে অ্যান্ডি করেছে, কারণ আমি কাল রাতে অ্যান্ডিকে তোমার রুমে যেতে দেখেছি এবং তার পারফিউমের ঘ্রাণও পেয়েছি। তখনই চলে আসে অ্যান্ডি, পাইপারকে বলতে থাকে তোর মুখে এটা কিসের আঘাত? তখনই লরা বলতে শুরু করে, তুমিই তো কাল রাতে পাইপারের মুখে আঘাত করেছো, আমি নিজের চোখে দেখেছি এবং তোমার শরীরের পারফিউমের ঘ্রাণও পেয়েছি। লরা পাইপারকে আরো বলতে থাকে, অ্যান্ডি তোমার বাবাকে মেরেছে কারণ তোমাকে বেশি ভালোবাসতো, অ্যান্ডিকে সবসময় মারধর করতো, এই কথাটা অ্যান্ডি আমাকে বলেছে। যেদিন রাত্রে আমরা সবাই একসাথে মদ খেয়েছিলাম ঠিক ওই রাতেই অ্যান্ডি মাতাল হয়ে এই কথা আমাকে বলেছে। তখন অ্যান্ডি পাইপারকে বলতে থাকে, তুই লরার কথা বিশ্বাস করিস না, কারণ লরা একজন ডেঞ্জারাস মহিলা, আমার কাছ থেকে তোকে আলাদা করার চেষ্টা করতেছে। আবার লরা বলে উঠে, তুমি যদি অ্যান্ডির সাথে থাকো তাহলে তোমার বাবার মতোই তোমাকে মরতে হবে। এই কথা শুনে অ্যান্ডি সরাসরি লরাকে মারতে যায়। তাদের ভিতরে হাতাহাতি শুরু হয়ে যায়। এরপর পাইপার অ্যান্ডিকে থামিয়ে দেয়। তখন লরা পাইপারকে বলে, তুমি নিজের চোখেই দেখো তোমার ভাইয়ের স্বভাব কিরকম। তখন পাইপার অ্যান্ডিকে বাড়ি থেকে বের হয়ে যেতে বলে। অ্যান্ডি সরাসরি বের হয়ে অনাথ আশ্রমের অফিসে চলে যায়। ওখানে গিয়ে দেখতে পায় একটি মিসিং বোর্ড। অ্যান্ডি দেখতে পারে অলিভারের ছবি একটা পোস্টারে দেওয়া এবং অলিভারের অরিজিনাল নামও দেওয়া আছে। তখন অ্যান্ডি এই ছবিটা নিয়ে সরাসরি চলে যায় উইন্ডির কাছে। উইন্ডিকে সব বিস্তারিত খুলে বলে, কিন্তু উইন্ডি কোনো কথাই বিশ্বাস করে না। তখন অ্যান্ডি বলে, আপনার যদি আমার কোনো কথাই বিশ্বাস না হয় তাহলে আপনি আমার সাথে চলুন, এই মিসিং হওয়া বাচ্চাটাকে আমি ওর বাড়িতে দেখাবো। তখন উইন্ডি অ্যান্ডির কথা মেনে নেয়। ওদিকে আবার দেখা যায় অলিভার ক্ষুধার জ্বালায় সবকিছু তছনছ করে ফেলতেছে ঘরের ভিতরে। তখন লরা সামনে আসে। অলিভার লরাকে আক্রমণ করে লরার হাত থেকে কামড় দিয়ে সরাসরি মাংস খেয়ে নেয়। লরা এইটা দেখে ভয় পেয়ে নিজেকে একটা রুমের ভিতরে বন্দি করে নেয়।
এদিকে আবার অলিভারকে দেখা যায় নিজের ক্ষুধা মেটানোর জন্য বাড়ির টেবিল কামড়ে খাচ্ছে এবং নিজের শরীরের মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তখন লরা এসে আবার অলিভারকে কন্ট্রোল করে নেয়। এরপর অলিভারকে নিয়ে তার মেয়ের লাশটা অলিভারকে দিয়ে দেয় খাওয়ার জন্য। এদিকে আবার দেখা যায় অ্যান্ডি উইন্ডিকে সাথে নিয়ে রওনা দিয়েছে এবং অ্যান্ডি পাইপারকে ফোন করে আর বলতে শুরু করে, বোন আমি তোকে খুব ভালোবাসি, আমি কেন তোকে মারতে যাব, কেন বাবাকে মারতে যাব? লরা একজন ডেঞ্জারাস মহিলা, ও অলিভারকে বাড়িতে কিডন্যাপ করে আটকে রেখেছে, এটার প্রমাণ আমার কাছে আছে এবং উইন্ডিকে সাথে নিয়ে আমি এক্ষুনি আসছি। এটা বলে অ্যান্ডি ফোন কেটে দেয়। ওদিকে দেখা যায় অ্যান্ডি এতক্ষণ যা কথা বলেছে সব কথা লরা শুনে ফেলেছে, কারণ পাইপারের ফোন লরার হাতে ছিল। সাথে সাথেই লরা রুম পরিষ্কার করতে শুরু করে, তা না হলে তো ধরা খেয়ে যাবে। তখনই উইন্ডি চলে আসে, লরাকে জানায় তোমার বাড়িটা আমি একটু চেক করে যাব। কিন্তু উইন্ডি বাড়িতে তেমন কোনো পরিবর্তন দেখতে পায় না, সবকিছু নর্মাল দেখতে পায়। হঠাৎ করেই উইন্ডি খেয়াল করে দেখে লরার হাতে রক্ত, কারণ অলিভার তো লরার হাতে কামড় দিয়েছিল। তখন উইন্ডি বুঝতে পারে এখানে সমস্যা আছে। ওদিকে আবার অ্যান্ডি গুদাম ঘরের তালা ভেঙে দেখতে পায় অলিভার ক্যাথির লাশ খাচ্ছে। তখন অ্যান্ডি উইন্ডিকে গিয়ে বলে, আপনার তো প্রমাণ দরকার, আপনি আমার সাথে এক্ষুনি আসুন। তখন উইন্ডি গিয়ে দেখে, দেখার পর সে ভয় পেয়ে যায় এবং দুজনেই দৌড়ে চলে যেতে চায়। ঠিক তখনই লরা গাড়ি নিয়ে এসে তাদেরকে ধাক্কা মারে। উইন্ডি এক মুহূর্তেই মারা যায়, কিন্তু অ্যান্ডির শ্বাস চলছিল। তখন লরা এসে তার মাথাটা পানিতে চুবিয়ে মেরে ফেলে। এরপর লরা পাইপারকে আনতে স্কুলে চলে যায়। ওখানে গিয়ে পাইপারের টিচারের সাথে খুব বাজে ব্যবহার করে পাইপারকে নিয়ে আসে। পাইপার বাসায় আসার পর অলিভার পাইপারকে অ্যান্ডির গলায় ডাকতে শুরু করে। তখন আমরা বুঝতে পারি অলিভার অ্যান্ডির মাংস খেয়েছে। পাইপার তখন অ্যান্ডি মনে করে অলিভারের মাথায় হাত দেয়। তখন পাইপার বুঝতে পারে এটা তো তার ভাই নয়। তখনই লরা চলে আসে, এসে পাইপারকে বলে তুমি এখানে কি করছো? পাইপার বলে আমি অ্যান্ডিকে খুঁজছি, অ্যান্ডি আমাকে ডাকতেছে। লরা জানায় অ্যান্ডি তো নিচে বসে আছে, ও সরি বলতে এসেছে, চলো তোমাকে অ্যান্ডির কাছে নিয়ে যাই। এরপর পাইপার পাশের রুম থেকে অ্যান্ডির পারফিউমের ঘ্রাণ পায়। তখন লরার কাছ থেকে ছুটে গিয়ে ওই রুমের ভিতরে ঢুকে পড়ে এবং ভিতর থেকে দরজা লক করে দেয় এবং পারফিউমের ঘ্রাণ অনুসরণ করে বডিতে হাত দিয়ে দেখতে পায় এটাই অ্যান্ডি এবং লরা তাকে মেরে ফেলেছে। তখন লরা দরজা ভেঙে ভিতরে ঢুকে পড়ে।
এবং পাইপারকে বলতে থাকে, তোমার ভাইকে আমি মারিনি, তোমার ভাই আমাকে মারতে এসে ও নিজেই মরে গেছে, এটা একটা অ্যাক্সিডেন্ট। কিন্তু পাইপারের বুঝতে কোনো কিছু বাকি থাকে না। পাইপার তখন জিজ্ঞেস করে, তুমি আমার সাথে এখন কি করবে? তখন লরা জানায়, আমার মেয়ে যেভাবে সুইমিং পুলে ডুবে মারা গিয়েছে ঠিক সেইভাবে তোমাকে এখন মারা হবে। তখনই পাইপার লরাকে আঘাত করতে শুরু করে এবং লরার সাথে পাইপার পেরে ওঠে না। এক পর্যায়ে লরা পাইপারকে আঘাত করে অজ্ঞান করে ফেলে। এরপর পাইপারকে পানিতে নিয়ে যাওয়া হয়। অলিভার ক্যাথির লাশের অংশ খেয়ে নিজেকে প্রস্তুত করে নেয় এবং লরা তাকে ডাকতে শুরু করে। তখন লরা পাইপারকে পানিতে চুবাতে শুরু করে এবং অলিভারকে বলতে শুরু করে, তুমি তোমার রিচুয়াল শুরু করতে থাকো। পাইপারকে অনেকক্ষণ পানিতে চুবানোর পর যখন পাইপার মরেই যাবে ঠিক তখন পাইপার শেষ নিঃশ্বাস নেওয়ার জন্য উপরে উঠে চিৎকার করে মা বলে ডাকতে শুরু করে। মা ডাক শোনার সাথে সাথেই লরা একদম থেমে যায় এবং তার মেয়ের স্মৃতিগুলো তার চোখে ভাসতে শুরু করে। এই সুযোগে এইখান থেকে পাইপার পালাতে শুরু করে, কিন্তু তার পিছু নেয় অলিভার। যখন অলিভার পাইপারকে আক্রমণ করতেই যাবে ঠিক তখনই অলিভারের সামনে একটা পোস্টার এসে পড়ে। এটা হচ্ছে অলিভার মিসিং হওয়ার পোস্টার। এটা দেখে অলিভারের সবকিছু মনে পড়ে যায়। অলিভারের স্মৃতি মনে হওয়ার কারণে সে রেগলাইনের বাহিরে গিয়ে কষ্ট পেতে শুরু করে। ওদিকে দেখা যায় লরা তার নিজের ভুল বুঝতে পেরে তার নিজের মরা মেয়েকে নিয়ে সুইমিং পুলে ডুব দিয়ে আত্মহত্যা করে। এরপর পুলিশ এসে অলিভারকে জীবিত উদ্ধার করে। পাইপারকে দেখা যায় পুলিশের গাড়িতে বসে তার ভাইয়ের অডিও রেকর্ড শুনতে শুনতে যাচ্ছে। এখানেই মুভিটা শেষ হয়ে যায়।